আপনারা আজকে দেখেছেন, নারীরা মিছিল করে বলছে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে। এটা 1550 বছর আগে ইসলাম বলে দিয়েছে, ধর্ষকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে তাদেরকে হত্যা করতে হবে। তাহলে বাংলার জমি আর কোনো ধর্ষকের জন্ম হবে না। 2016 সাল থেকে 2020 সাল পর্যন্ত সরকারের হিসেব মতে এই দেশে 26,695টি ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে।
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অসংখ্য নারীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশে অবশ্যই আমাদের বোনের ধর্ষণের বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম ভাই। নুরুল ইসলাম সাদ্দাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত ধর্ষণের বিরুদ্ধে আজকের এই ঐতিহাসিক মানববন্ধনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের শাখা এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিবর্গ, ইন্টেলিজেন্সের ব্যক্তিবর্গ, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এক লজ্জিত বিবর্ণ চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির হয়েছি, যারা খুবই লজ্জিত হচ্ছি। একটি স্বাধীন ভূখণ্ড, 50 বছরের অধিক যে সময় আমরা পার করেছি, এরপরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন করে এদেশের কর্তা ব্যক্তি এবং এদেশের মানুষদেরকে সচেতন করার জন্য আমাদেরকে ধিক্কার জানাতে হয়। আমরা লজ্জিত হয়ে পড়েছি। আজ যখন আসিয়ার দিকে আমরা তাকাই, তিনি বাইরের কোনো মানুষের দ্বারা ধর্ষিতা হন নাই, তার ঘরের মধ্যে ওই নারীর জন্য নিরাপদ অবস্থান তৈরি করতে সমাজ ব্যবস্থা পারে নাই। এটা আমাদের জন্য বড়ই লজ্জার, এটা আমাদের জন্য বড়ই লজ্জার একটি বিষয়। আমরা লক্ষ্য করেছি এই ধর্ষণের সংস্কৃতি বাংলাদেশে নতুন নয়। 2016 সাল থেকে 2020 সাল পর্যন্ত সরকারের হিসেব মতে এই দেশে 26,695টি ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে। আপনারা আজকে দেখেছেন, নারীরা মিছিল করে বলছে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে। এটা 1550 বছর আগে ইসলাম বলে দিয়েছে, ধর্ষকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে তাদেরকে হত্যা করতে হবে। তাহলে বাংলার জমি আর কোনো ধর্ষকের জন্ম হবে না। আমরা তরুণ সমাজ এই দৃশ্যই এই বাংলাদেশে দেখতে চাই। এদেশে কোনো হত্যা, খুন, গুম, কোনো ধর্ষণের সংস্কৃতি এই যুব সমাজ, এই তরুণ প্রজন্ম আর দেখতে চায় না।
আমাদের লড়াইয়ে সম্মুখ সারিতে অনেক নারীদেরকে আমরা হারিয়েছি। এখানে যেমন একদম ছোট খেলারত অবস্থায় ছোট ছোট বাচ্চারা শহীদ হয়েছে, সেখানে আমাদের গর্ভবতী মায়েরা পর্যন্ত শহীদ হয়েছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এরকম একটি বাংলাদেশে দাঁড়িয়ে আমরা কখনোই আশা করিনি যে আবারও আমাদের নারীদের উপর এই ধরনের নির্মম নির্যাতন নিপীড়ন আমাদেরকে দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনায় আমাদের নারীরা রাস্তাঘাটে, শিক্ষাঙ্গনে, তাদের চাকরি ক্ষেত্রে, এমনকি তাদের ঘরের ভিতরেও নারীরা নিরাপদ না।